সুপ্রিয় দর্শক মন্ডলী বিয়ের ঘোষ ম্যার্স মিডিয়া থেকে আমি মিতু বলছি কেমন আছেন সবাই আশা করছি সবাই অনেক ভালো আছেন আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে চলুন শুরু করি ভিডিওর মূল বক্তব্য আজকের ভিডিওতে উপস্থাপন করব বেশ কিছু সুদর্শন পাত্র নিয়ে এখন আলোচনা করব প্রথম পাত্রের বিস্তারিত ছেলের লেখাপড়া বিবিএ এম বিএ ছেলের প্রফেশন ব্যাংকার ছেলের বয়স আটত্রিশ বছর ছেলের উচ্চতা ফিট সাত ইঞ্চি ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত ছেলের বাবা বিজে এমসি সি অবসরপ্রাপ্ত ছেলের মা হাউস ওয়াইফ ছেলের ভাই বোন দুই ভাই ছেলের বর্তমান ঠিকানা ইউএসএ ছেলের হোম ডিস্ট্রিক্ট ঢাকা ছেলের পছন্দ যে কোনো প্রফেশনার দেশের বা দেশের বাহিরের একজন ভালো পাত্রী এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রের বিস্তারিত ছেলের লেখাপড়া বিবিএ এম বি এ ছেলের প্রফেশন ব্যাংকার ছেলের বয়স আটত্রিশ বছর ছেলের উচ্চতা পাঁচ ফিট আট ইঞ্চি ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত ছেলের বাবা ব্যবসায়ী ছেলের মা হাউস ওয়াইফ ছেলের ভাই বোন এক বোন ছেলের বর্তমান ঠিকানা ইউএসএ ছেলে হোম ডিস্ট্রিক্ট ঢাকা ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের দেশের বা দেশের বাইরের একজন ভালো পাত্রী এখন আলোচনা করব তৃতীয় পাত্রের বিস্তারিত ছেলে লেখাপড়া বিবিএ এম বি এ প্রফেশন ব্যাংকার ছেলের বয়স তেত্রিশ বছর ছেলের উচ্চতা পাঁচ ফিট পাঁচ ইঞ্চি ছেলের বৈবাহিক অবস্থা বিবাহিত ছেলের বাবা ম্যানেজার অবসর প্রাপ্ত ছেলের মা হাউস ছেলের ভাই বোন এক বোন ছেলের বর্তমান ঠিকানা ইউএসএ ছেলের হোম ডিস্ট্রিক্ট ঠাকা ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের দেশের বা দেশের বাহিরের একজন ভালো পাত্রী আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বিয়ের খোঁজ ম্যারেজ মিডিয়া স্পিনে দেওয়া হোয়াটসঅ্যাপ অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া ইমেল অ্যাড্রেসে কন্ট্যাক্ট করুন বা সরাসরি চলে আসুন আমাদের অফিসে আমাদের অফিসের ঠিকানা হাউস নাম্বার চারশো বাইশ রোড নাম্বার ত্রিশ মহাখালী ডিভিএসএস ঢাকা ধন্যবাদ সবাইকে